নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে চলে এসেছি নদীর বড় বড় কাঁকড়ার রেসিপি। তো কাঁকড়াটাকে সুন্দর করে কেটে ধুয়ে ভেজেও নিয়েছি। এবারে কড়াইতে এখনও তেল আছে, তার মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে একটু বাদামি বর্ণের হবে ঠিক এরকম সময় আদা জিরে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গাটি কচু আর পুঁই শাক। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিলাম। গাটি কচুটাও ছিল বাড়ির, পুঁই শাকটাও ছিল বাড়ির। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর সেটা দিয়েও কিছু সময় আমি ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আমি এটাকে ভেজে নিলাম। কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢেকে কিছু সময় রেখে দেবো। ঠিক যত সময় না টকবক করে ফুটছে তত সময় ঢেকে রেখে দেবো। টকবক করে ফুটছে, এই যে আমি চলে এসেছি কিছু সময় পর। তারপরে যেই টকবক করে ফুটছে এর মধ্যে আমি এই কাঁকড়াগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো, যেটা আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম। তো কাঁকড়াগুলোকে আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। এটা একটু সময় ফুটিয়ে নেব। নিয়ে কিছু সময় এর মধ্যে ফুটিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল থাকবে ঠিক সেরকম সময় এর মধ্যে আমি গরম মশলা বাটা দেবো। তো গরম মশলাটা আমি বেটে নিয়েছি, এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা বাটাটা দিয়ে কিছু সময় আমি ফুটোবো, অল্প কিছু সময়, তারপরে আমি নামিয়ে নেবো। তো আমার এই ছোট্ট ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নূতন হয়ে থাকেন যদি আপনি আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমি আরও নূতন নূতন ভিডিও দেব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার একটা ভিডিও নিয়ে।